আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ পাকের আল মুক্তাদিরু, একটা বিশেষ গুণবাচক নাম, শক্তি প্রকাশকারী। আল্লাহ পাকের এই মহা গুণবাচক নামের কি অলৌকিক ক্ষমতা রয়েছে, আজকে আমরা এটা আলোচনা করব এই ভিডিওতে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি ইনস্টাগ্রামের এবং আমার আরেকটা চ্যানেল আমার মেইন নামে ক্রিয়েট করা, ওইটার লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ আমার ভিডিওগুলো দিয়ে অনেকে ফেসবুকে পোস্ট করে তাদের পেজ বড় করছে, বলছে আমি হুজুর, কিন্তু আদৌ হুজুর না, সাবধান। আল মুক্তাদিরু, আল্লাহ পাকের এই বিশেষ গুণবাচক নামটি কোনো ব্যক্তি যদি সর্বদা পড়তে থাকে, তার উদাসীনতা, হ্যাঁ, স্মরণের দ্বারা পরিবর্তন। নামটি কেউ সর্বদা পড়লে তার উদাসীনতা, হ্যাঁ, এবং তার চিন্তার মধ্যে পরিবর্তন আসবে। যে ব্যক্তি নিদ্রা থেকে, ঘুম থেকে ওঠার পর আল্লাহ পাকের এই গুণবাচক নাম আল মুক্তাদিরু 20 বার পাঠ করবে, তার সব কাজ ঠিক ও সমাধান হয়ে যাবে। আল মুক্তাদিরু, আল মুক্তাদিরু, ইয়া মুক্তাদিরু। ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার আপনার মনের নেক আশা পূরণ করে দেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।